হ্যালো বন্ধুরা, বলো তো এই ফলটার কি নাম? এই ফলটা হলো ডুমুর ফল। তো তোমরা কারা কারা খেয়েছো কমেন্ট করো।
দেখো বন্ধুরা, এটাকে আমি রাতেই কেটে রেখেছি। কেটে হলুদ আর নুন জলে এটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। দেখো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝরাতে দিয়ে দিয়েছি। এখানে দেখো আলু কেটে রেখেছি। এবার এই আলু আর ডুমুরটাকে প্রেশারে দেব, দিয়ে দুটো মতো সিটি দিয়ে দেবো। তারপরে এটাকে পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা দিয়ে কষিয়ে রান্না করব অনেকটা মাংসের মতো করে। নামানোর আগে একটু সামান্য ঘি গরম মশলা দিয়ে দেবো। তবে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো, কেননা ডুমুরে প্রচুর আয়রন আছে, প্রচুর ভিটামিন আছে, যেগুলো শরীরের জন্য খুবই ভালো। হ্যাঁ, তো এইটাকে খুব বেশি মশলাপাতি দিয়ে নষ্ট করব না। তো দেখতে থাকো। সেদ্ধ করে নিলাম। বন্ধুরা, এই যে ডুমুরের তরকারি রান্না হয়ে গেল। যদি হোক হাতে করে নিয়ে এসছে বলে কথা। তো ডুমুরের তরকারি আমি রান্না করে ফেলেছি। আর